দিদি আয় আমার কাছে আয়, দিদি আমার কাছে আয়, আয় দিদি আয় আমার কাছে, দিদি আমার কাছে। আদর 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 আদর, দিদি আদর আদর, দিদি দিদি আদর, দিদি আদর। ও দেখছে শুধু বসে বসে। দিদি আয়, দিদি আদর, দিদি আদর, দিদি আদর, দিদি আদর আদর। কত আমার সোনা, আমার মা, আমার আদর সোনা, আমার।
আসো, তুমি আসো।
আমি দিদিকে আদর করবো।
হ্যাঁ, আসো আসো।
দিদিকে আদর এখন আসবে না, আমি দিদিকে আদর করব। দিদি আদর,
চলো, আসো,
দিদি, দিদিকে আদর, দিদিকে আদর। এই দে, এই দে, দিদিকে আদর করছি। দাঁড়া, দাঁড়া, হাতটা বের করতে দে। ক্যামেরাটা বের করে নে, ভালো করে দেখাতে পারবো। আয় আয় দিদি আয় তো, দিদি আমার কাছে আয়। দে হাতটা। দিদি আমার কাছে আয় তো দিদি। ও, দিদি আমাকে একটু আদর করতো দিদি, আমাকে একটু আদর করতো দিদি, আমাকে একটু আদর করতো দিদি। এই দে দিদিকে নিয়ে আদর করছি, এই দে, এই দে দিদির সাথে খেলু করবো। এই এই দে, এই দে লাডো, এই দে দিদি। আয় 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 আমার ময়না পাখি, আয় আয় আমার কাকাটু, আয় আয়। আজকে আমি আর নিমিষা ম্যাচিং ম্যাচিং পরেছি, কিন্তু কেউ কাউকে বলে পড়িনি। দেখো একদম ম্যাচিং ম্যাচিং। আমার সোনা এটা। দিদিকে কত আদর। আয় দিদি আয়, আয় দিদি আয়। এই যে চলে গেলাম, চলে গেলাম। দিদি চল তো, এই দিদি চল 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 দিদি চল আমার সাথে চল। দিদি আমার সঙ্গে থাকবে, দিদিকে আমি অনেক আদর করবো। আয় আয় আয়, তোর এই শিংটা বিরক্ত করছে। আয় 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 আয়, চলে এসো মা, চলে এসো মা, চলে এসো। এই দে, এই দে, এই দে, এই দে দিদি, এই দিদি, আয় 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 দিদি আয়, দিদি আয়, দিদি আয়, দিদি আয়, দিদি আয়। ঘুম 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 ঘুম, আদর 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 আদর, কত আদর। দিদিকে আদর করো মা, দিদিকে আদর করো। আয় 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 আমার সোনা বলো, আমার দিদি।
ওরে বাবা।
এই লাডো ছোট ছিল, এই লাডো ছোট ছিল। আচ্ছা ওটো ওটো ওটো।
আচ্ছা।
আচ্ছা ও। এই যে এখন দিদির সাথে খেলছে। তোকে দেখা যাচ্ছে?